একটা প্রাপ্তবয়স্ক মুরগি মাইনাস ডিগ্রি টেম্পারেচারেও কোনো প্রবলেম হয় না, কিন্তু মুরগির অতিরিক্ত গরমে প্রবলেম হয়। মুরগির প্রধান শত্রু হইছে গা গরম। গরম মুরগি একদম সহ্য করতে পারে না। আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্রটা ছয়তলা ছাদের উপরে, এখানে প্রচুর গরম পড়বে, যেহেতু ছাদের উপরে টিন আছে। তো এটার গরম আমি কিভাবে কমাবো? আমি অনেক কয়টা পরিকল্পনা নিয়ে কাজ করতেছি। প্রথম পরিকল্পনা হয়েছে আমার খরচ কমায় আনতে হবে, যেহেতু আমি এটা ঠান্ডা করব, আমার দেখা দেখি প্রান্তিক পর্যায়ের অনেক খামারিরা এটা অ্যাপ্লাই করবে, তো খরচ যেন অনেক বেশি না হয়, এমন খরচের ভিতরে আমার ঠান্ডা করা লাগবে। এটা যেন কেউ যদি 10টা মুরগি পালে সেও যেন আমার এই ফর্মুলায় ঘর ঠান্ডা করতে পারে। এটা হচ্ছে একটা। সেকেন্ড হচ্ছে ইজি টু ইউজ করতে পারে, মানে খুব সহজেই যেন এটা ইউজ করতে পারে, কারেন্ট বিলটাও যেন কম হয়। তো আমরা প্রথমে যেটা কাজ করছি, যেহেতু আমার ছয়তলা ছাদের উপরে টিন আছে, সবার আগে আমার টিনের গরমটা কমায় আনতে হবে। তো টিনের গরম কমান যায় দুইভাবে, একটা হইছে নিচে ফয়েল দেওয়া, নিচে ফয়েল দিলে 50-50 গরম কমবে। আর একটা হচ্ছে টিন একদম ভিজায়া থাওয়া। টিন ভিজানো যায় দুই ফর্মুলায়, একটা হচ্ছে স্প্রিংলার ইউজ করা যায় উপরে, যেটা সবসময় পানি ঝর্ণার মতো হয়, এতে অনেক পানি অপচয় হয়। আরেকটা হচ্ছে জিও শিট দিয়া ভিজায় থইলে, এটা আমার কাছে সহজ মনে হয়েছে, খরচ কম। তো আমি জিও শিটটা ভিজাইয়া দিছি, আর জিও শিট দিয়া জিও শিটের উপরে পানি দেখতে আপনারা পারতেছেন, দেখতে আমি পানিটা স্প্রে করতেছি। তবে ভবিষ্যতে এটা অটোমেটিক পানি স্প্রে হবে, টিনের টেম্পারেচার বেড়ে গেলে অটোমেটিক পানি স্প্রে হয়ে আর টিন ঠান্ডা হইলে মোটর থেমে যাবে, তাতে আমার কারেন্ট কস্ট অনেক কম আসবে, পানির অপচয় হবে না। তো আমরা টিনের উপরে আর টিন ঠান্ডা করার জন্য জিও শিট ইউজ করছি। মেন চ্যালেঞ্জ হচ্ছে গা বাতাসের গরম, মানে বাতাসটা যে গরম থাকবে ওইটাকে ঠান্ডা করা। ওইটার জন্য আমরা অনেক কয়টা ফর্মুলা নিয়ে, আইডিয়া নিয়ে আমি কাজ করতেছি। আমার বেশ অনেক টাকা খরচ হয়ে গেছে, কারণ বিভিন্ন ফর্মুলা কাজ করতে গেলে বিভিন্ন ফর্মুলাগুলো আমার অ্যাপ্লাই করা লাগতেছে। এর ভিতরে অনেক রকমের ফগার ইউজ করা যায়। খামারের ভিতরে ফগার ইউজ করলে সবথেকে বড় যে প্রবলেমটা হয়, আপনার ফ্লোর ভিজে যাবে, মুরগির শরীর ভিজে যায়। তো আমি এমন কিছু একটা ফগার চাচ্ছিলাম যে ফগার শুধু বাতাস ঠান্ডা করবে, মুরগির শরীর ভিজবে না, ফ্লোর ভিজবে না। তো আমরা কিছু প্রোডাক্ট অলরেডি চায়না থেকে নিয়ে চলে আসছি, আপনার প্লেনে শিপমেন্ট করছি। তো এটা লাগানোর পরে আপনারা দ্রুত আপডেট পাবেন যদি ওই ফগারটা ওকে হয়। আমার একদম অল্প খরচে যদি ওই ফগারে আমি টিনের পোলট্রি ঘরের টেম্পারেচার 30 ডিগ্রি নিচে নামায় আনতে পারি, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য, সামনে খামারিদের জন্য অনেক বড় একটা সুখবর হবে যে অল্প খরচে গরমের সময় কিভাবে 30 ডিগ্রি নিচে টেম্পারেচার নামাইবেন এবং মুরগি স্ট্রোক করবো না। তো এটা নিয়ে আমরা কাজ করতেছি, খুবই দ্রুত এটার বিষয়ে আমাদের চ্যানেলে একটা আপডেট পাবেন।